নমস্কার। আজকে ইয়ংবেঙ্গল গোষ্ঠী তাদের গুরু এবং ইয়ংবেঙ্গল গোষ্ঠীর সদস্য তাদের ছবি এবং প্রধান প্রধান কাজ কি ছিল সেগুলো দেখাবো। ছবি দিয়ে শুরু করব। অনেকের আবার ছবি পাওয়া যায় না, সেগুলোর ছবি দেওয়া যাবে না। প্রথম ছবিটা হচ্ছে এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে ডিরোজিওর। ডিরোজিও ইয়ং বেঙ্গলের গুরুর নাম হচ্ছে ডিরোজিও। যদিও ডিরোজিও তার শিষ্যদেরকে শিষ্য ভাবতেন না, তিনি ছাত্র বন্ধু বলে মনে করতেন। তো ডিরোজিওর প্রধান কাজ ছিল একাডেমিক অ্যাসোসিয়েশনে যারা যুক্ত হয়েছে তাদেরকে যুক্তিবাদ, তাদেরকে নাস্তিকতা এবং তাদেরকে অন্ধবিশ্বাসের ভিত্তিমূল থেকে আলাদা করে দেওয়া। এইটা ছিল ডিরোজিওর কাজ। ডিরোজিও এই কাজে অনেকখানি সফল হয়েছিলেন, কিন্তু ডিরোজিওর ক্ষেত্রে একটি ঘটনা ঘটে যে তিনি মৃত্যুকালে খ্রিস্ট ধর্ম স্বীকার করেন, ফলে তার উপরে সন্দেহ হয় অনেক ক্ষেত্রে। কিন্তু ডিরোজিওর যে কাজ সেটা এই যে প্রথমেই বললাম, যুক্তিবাদকে রোপণ করা, অন্ধবিশ্বাসের ভিত্তিমূলে আঘাত করা। এবার যে পরের ছবিটা দেখাবো, এই ছবিটা হচ্ছে ডিরোজিও শিষ্য শিবচন্দ্র দেবের। ইনি ডিরোজিও শিষ্য ছিলেন এবং শেষ পর্যন্ত ডিরোজিওর অবর্তমানে, অর্থাৎ ডিরোজিও কলেজ ছাড়া ডিরোজিওর মৃত্যুর পর ইনি ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত হন, অর্থাৎ ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন। এখন তিনি যে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন সেটা রাজা রামমোহন রায়ের ব্রাহ্ম ধর্ম নয়, সেটা রাজা রামমোহন রায়ের পরে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের যে আইডিয়া, ব্রাহ্ম সমাজের যে ধারণা, সেটাকে সংশোধিত করে ব্রাহ্ম ধর্মে পরিণত করেন। এগুলো নিয়ে পরে বলবো কিরকম হয় যে জিনিসটা। তো সেই যে ব্রাহ্ম ধর্ম, সেইটা শিবচন্দ্র দেব কোন্নগরে নিয়ে যান, অর্থাৎ কোন্নগরে তিনি পুরোহিত বলে খ্যাত হন, সেইখানে তিনি ব্রাহ্ম ধর্মটা প্রচারের চেষ্টা করেন। এই ব্রাহ্ম ধর্ম প্রচারের মধ্যে দিয়ে তিনি জনকল্যাণের সঙ্গে যুক্ত হয়ে যান। এখন ব্রাহ্ম ধর্ম প্রচারের সঙ্গে জনকল্যাণ বলতে গেলে বলতে হয়, হিন্দুরা যে সেকালে যে জিনিসগুলোকে ঠিক মনে করতো, ব্রাহ্মরা সেই জিনিসগুলোকে ভুল মনে করতো। অর্থাৎ হিন্দুদের মধ্যে বিধবা বিবাহ নেই, হিন্দুদের মধ্যে বাল্য বিবাহ আছে, হিন্দুরা সতী হওয়াকে গুরুত্ব দেয়, এইরকম জিনিসগুলো হিন্দু সমাজে আছে। আর ব্রাহ্মরা ঠিক এর বিপরীত। ব্রাহ্মদের কাছে সতীর ব্যাপারটা অত গুরুত্বপূর্ণ নয়, ব্রাহ্মদের কাছে এই বিধবা বিবাহ বৈধ, ব্রাহ্মদের কাছে বাল্য বিবাহ চলবে না। ফলে কোন্নগরে যখন শিবচন্দ্রদেব এই ব্রাহ্ম আদর্শ বা ব্রাহ্ম ধ্যান ধারণা নিয়ে গেলেন, কিছু কিছু গরিব মানুষ বুঝলো যে ব্রাহ্ম আদর্শের একটা মূল্য আছে, তারা তাদের মেয়েটার বিয়ে বিধবা হয়েছে, তার বিয়ে দিতে পারবে। বাল্য বিবাহকে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা কতটা কি হয়েছিল জানা নেই। কিন্তু কোন্নগরের মানুষ শিবচন্দ্রদেবকে চিনত গত শতাব্দীতে, খুব ভালো রকম চিনত, এখনো অনেক লোক চেনে। তো কোন্নগরে তিনি এই কাজ করেন, তিনি মানুষকে আর্থিকভাবে বিভিন্নভাবে সাহায্য করতেন। তো এই হচ্ছে শিবচন্দ্রদেবের পরিচয়, যে কোন্নগরে তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। সরকারের কাজে, সরকারি কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এর পরের ছবিটা, এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে রামতনু লাহিড়ীর। রামতনু লাহিড়ী রামতনু লাহিড়ী লাহিড়ী ছিলেন ইয়ং বেঙ্গল সদস্য। তিনি ইয়ং বেঙ্গল সদস্য হিসাবে প্রথম পৈতে বিসর্জন দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে অর্থাৎ ডিরোজিওর অবর্তমানে তিনি ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম ধর্মের প্রতি আকৃষ্ট হন। সেই আগের বারে যে কথাটা বললাম যে দেবেন দেবেন্দ্রনাথ ঠাকুর, তখনকার দিনে তাকে দেবেন ঠাকুর বলা হতো, এর তৈরি যে ব্রাহ্ম ধর্ম সেইটার দিকে রামতনু লাহিড়ী ঝোঁকেন। তো যান, তো রামতনু লাহিড়ী কি লাহিড়ীর ব্যাপারে শিবনাথ শাস্ত্রী একটা গল্প লিখেন লিখেছেন যে পৈতে বিসর্জন দিয়ে নিয়ে, যে কোনো এক জায়গায় নিম্নবর্ণের লোক এই রামতনু লাহিড়ীকে দেখে প্রশ্ন করে, তুমি তো নিজেকে ব্রাহ্ম বলো, এখনো তো পৈতেটা ঝুলিয়ে রেখেছো। এইটা শুনে রামতনু লাহিড়ী পৈতে ছিঁড়ে ফেলে দেন। কিন্তু রামতনু লাহিড়ীর পৈতে বিসর্জন এইটা প্রথম নয়। রামতনু লাহিড়ী আগেই ইয়ং বেঙ্গল সদস্য হিসেবে পৈতে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। এর এর নাম হচ্ছে আধুনিকতা। প্রথমটা ছিল বিপ্লব, পরের ঘটনাগুলো হচ্ছে প্রয়োজন ভিত্তিক। অর্থাৎ বিপ্লব করার পর যখন নিন্দিত হলেন, আবার পৈতে নিলেন, আবার তিনি পৈতেটা ছিঁড়লেন, আবার দরকার পড়লে পৈতেটা পরে ফেললেন। এইভাবেই আধুনিকতা এসেছিল। তো যাই হোক, তো রামতনু লাহিড়ী হচ্ছে এইরকম। রামতনু লাহিড়ী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। বিশ্ববিদ্যালয় মানে কলকাতা বিশ্ববিদ্যালয়। রামতনু লাহিড়ী বিভিন্ন জায়গায় শিক্ষকতা করেছেন। তিনি যে কলেজে পড়েছেন সেই কলেজে শিক্ষকতা করেছেন। এছাড়াও তিনি বর্তমান যে বাংলাদেশ, সেখানেও কোনো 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 স্কুলে তিনি শিক্ষক ছিলেন। তো তার প্রধান কাজ হচ্ছে যে তিনি ওই পৈতে বিসর্জন দিয়ে একটা আধুনিকতাকে যে চিহ্নিত করেছিলেন বা আধুনিকতাকে ডাকতে চেয়েছিলেন। এই হলো। এবার যার ছবিটা দেখাবো, এই যে ছবিটা, এইটা হচ্ছে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের ছবি। কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় আগের দুজন যেমন ব্রাহ্ম আদর্শের দিকে ঝুঁকেছিলেন ইয়ংবেঙ্গল সদস্য হিসাবে, কৃষ্ণমোহন আবার তিনি খ্রিস্টান হয়ে যান, খ্রিস্টীয় আদর্শের দিকে ঝোঁকেন। কৃষ্ণমোহনের কৃতিত্ব কম নয়। কৃষ্ণমোহন প্রসিকিউটেড নাটক লিখে হিন্দু সমাজপতি, হিন্দু ব্রাহ্মণ, হিন্দু সমাজের বিভিন্ন মানুষকে তিনি আক্রমণ করেন। ফলে কৃষ্ণমোহনকে অনেকেই চিনতে শুরু করে কৃষ্ণমোহন খ্রিস্টান, কিন্তু কৃষ্ণমোহন তখনও খ্রিস্টান হননি। আঠারোশো বত্রিশে কৃষ্ণমোহন খ্রিস্টান হয়ে যান। এই খ্রিস্টান হওয়ার পর কৃষ্ণমোহনের জীবন প্রবাহ বা জীবনের গতিপথ এক নতুন খাতে প্রবাহিত হতে শুরু করে। কৃষ্ণমোহনের প্রধান কাজ হয়ে দাঁড়ায় ছলে বলে কৌশলে হিন্দুর দরিদ্র, হিন্দুর হতভাগ্য, হিন্দুর নির্বোধ শিশুটাকে ধরে নিয়ে গিয়ে বা ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে, মেয়েটাকে ধরে নিয়ে গিয়ে যিশুর শরণাপন্ন করে তোলা। অর্থাৎ যে কৃষ্ণমোহন একদিন নাস্তিকতার দীক্ষা নিয়েছিলেন ডিরোজিওর কাছ থেকে, সেই কৃষ্ণমোহন অন্ধ ধর্মভক্তির কাছে আত্মসমর্পণ করলেন এইভাবে। অর্থাৎ খ্রিস্ট ধর্ম প্রচারী হয়ে হয়ে দাঁড়ালো তার মূল মন্ত্র। সেকালে কৃষ্ণমোহনের অনেকগুলো নাম জুটেছিল। এই নামগুলো ছিল এইরকম: কানাকেষ্ট, ঘর বাজানো কেষ্ট, কেষ্টাবান্দা, এইরকম বিভিন্ন রকমের নাম তার জুটেছিল। তো কৃষ্ণমোহনের প্রধান কাজ ছিল বা প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছিল খ্রিস্ট ধর্ম প্রচার করা। এইবার যার ছবিটা দেখাবো, এই যে ছবিটা, এর নাম হচ্ছে রাধানাথ শিকদার। ইনিও ইয়ংবেঙ্গল সদস্য ছিলেন এবং এই ব্যক্তি হচ্ছে একমাত্র ব্যক্তি যিনি কোনো ধর্মের কাছে শেষ পর্যন্ত আত্মসমর্পণ করেননি, অর্থাৎ তিনি নাস্তিক হিসাবেই শেষ পর্যন্ত থেকে গিয়েছিলেন। তো রাধানাথ শিকদারের প্রধান কাজ কি? রাধানাথ শিকদারের প্রধান কাজ হচ্ছে তিনি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট পর্বতের, এভারেস্ট যে শৃঙ্গ, তার তিনি উচ্চতা মেপেছিলেন। এই উচ্চতা মেপেছিলেন তিনি এইরকম যে এর উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। তো সেকালে এই উচ্চতা মাপার ফলে তিনি ব্রিটিশ সরকার এবং বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান দ্বারা তিনি সম্মানিত হন। এই উচ্চতা তিনি মাপেন আঠারোশো বাহান্ন সালে। তাকে সেকালের অঙ্কবিদ বা গণিতবিদও বলা হয়। এটা ছিল রাধানাথ শিকদারের প্রধান কাজ। এইবার যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা হচ্ছে দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় যিনি অযোধ্যায় তালুকদারি পেয়েছিলেন এবং নিজে ছিলেন ধনী ব্যক্তির সন্তান। দক্ষিণারঞ্জন প্রচুর টাকার মালিক ছিলেন, বাপের কাছ থেকে, মানে পিতৃপুরুষের সূত্রে টাকা, এছাড়া তার তার যে এই তালুকদারি পাওয়া বা সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকা, এ থেকে তিনি বিপুল টাকার মালিক হয়েছিলেন। তিনি সাহেবদেরকে টাকা ধার দিতেন, আমাদের দেশের মানুষকেও তিনি সাহায্য করতেন অর্থ। সাহেবদের টাকা ধার দিতেন, ধার দেওয়া মানে দান করা নয়, ধার দিলে ফেরত দিতে হয়। তো এইরকমই তিনি, একটি গল্প আছে, তিনি ডেভিড হেয়ার সাহেবকে টাকা ধার দিয়েছিলেন, কিন্তু ডেভিড হেয়ার সাহেব শেষ পর্যন্ত টাকাটা শোধ দিতে পারেননি। তখন হেয়ার সাহেব বলেন যে আমার ওইখানে একটা জমি আছে, তুমি ওই জমিটা নিয়ে নাও, নিয়ে এই টাকাটা এ করে দাও, ছাড় ছাড় ছেড়ে দাও। তো সেই যে জমিটার কথা বলা হয় সেই জমিটাই হচ্ছে বেথুন স্কুলের জমি। অর্থাৎ বেথুন স্কুল যেখানে তৈরি হয়েছে সেই জমিটা হচ্ছে দক্ষিণারঞ্জনের জমি। তো সেই জমিতে তিনি বেথুন স্কুল করতে দেন। এরপর বেথুন স্কুলেতে তিনি অর্থ সাহায্য করেন, অনেক অর্থ তিনি সাহায্য করেন বেথুন স্কুলে। বেথুন স্কুল হচ্ছে মেয়েদের স্কুল, অর্থাৎ আমাদের দেশের মেয়েদের মধ্যে যাতে আধুনিক শিক্ষা প্রবেশ করে তার জন্য দক্ষিণারঞ্জন কাজ করেছিলেন। দক্ষিণারঞ্জন সেকালের কলকাতায় লোকের বাড়ি বাড়ি ঢুকে তাদের মেয়েদেরকে, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে বলতেন যে এই মেয়েগুলোকে বেথুন স্কুলে পাঠানোর জন্য, যাতে করে তারা আধুনিক শিক্ষা গ্রহণ করতে পারে। তো তার জন্যে শেষ পর্যন্ত এই বেথুন স্কুলের শিক্ষক, বেথুন স্কুলের ছাত্রছাত্রীরা একটি গান রচনা করে, যেটা গাওয়া হতো এককালে, আজকে গাওয়া হয় কিনা বলতে পারবো না। সেই গানের একটি অংশ হচ্ছে এইরকম: তুমি হে দক্ষিণারঞ্জন রাজা, গৌরবে তব মুখর দেশ, আর্য ভূমে আর্য রমণী, তোমার চরণে ঋণী অশেষ। এইরকম একটা গানের চারটে লাইন হচ্ছে এইটা। দক্ষিণারঞ্জনকে এইভাবে সম্মান জানানো হতো। তো দক্ষিণারঞ্জন এইভাবে আমাদের দেশের যে মেয়ে ছেলে যারা যারা স্ত্রীলোক, তাদের কল্যাণের জন্যে নিজেকে সমর্পণ করেন। এইটাই ছিল দক্ষিণারঞ্জনের সব থেকে বড় কাজ, যে দক্ষিণারঞ্জন এটা করেন। এরপর কে আছে? এই যে ছবিটা, এইটা হচ্ছে রামগোপাল ঘোষের ছবি। দেখতে কিরকম চাইনিজ চাইনিজ, তো রামগোপাল ঘোষ এইরকম দেখতে ছিলেন। রামগোপাল ঘোষের সম্পর্কে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, আজকে যেমন কলেজে কলেজের যে প্রধান শিক্ষক তাকে বলা হয় প্রিন্সিপাল, সেকালে কলেজের প্রধান শিক্ষককে শিক্ষক মশাই, প্রধান শিক্ষকই বলা হতো। এই রামগোপাল ঘোষ যখন হিন্দু কলেজে পড়াশোনার জন্য যান, তখন প্রধান শিক্ষক ছিলেন আনসেলেম সাহেব। আনসেলেম সাহেব ছিলেন প্রচন্ড রাগী প্রকৃতির মানুষ।
তার মেজাজ সবসময় সপ্তমে চড়ে থাকতো। তিনি চেঁচিয়ে ছাড়া এবং বেশ হাতে ছাড়া কথা বলতেন না, প্রচন্ড রাগী ছিলেন। ছাত্রদের পেছনে তিনি ছুটতেন। তো একদিন তিনি রামগোপাল ঘোষ রামগোপাল ঘোষের ক্লাসে আসেন পড়াতে এবং চাবুক নিয়ে প্রত্যেকটা ছেলের কাছে গিয়ে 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 নাম জানতে চান, এই নাম কি। যখন তিনি এই গোপালের কাছে আসেন, রামগোপালের পূর্ব নাম হচ্ছে গোপাল, গোপালের কাছে যখন আসেন, যখন তাকে জিজ্ঞাসা করেন what is your name, তখন গোপাল থতমত করে থতমত খেয়ে যায়, বলে I am Gopal, I am Gopal. এই I am গোপালটাই সাহেবের কানে গিয়ে পৌঁছায় রামগোপাল। সেই থেকে কলেজের খাতায় গোপালের নাম হলো রামগোপাল। এই হচ্ছে রামগোপাল ঘোষের গল্প। তো এই রামগোপালের প্রধান কাজ কি? রামগোপাল দেশ ও হিতৈষী মানুষ ছিলেন, দেশের কথা তিনি ভাবতেন। তিনি তো ইয়ংবেঙ্গল সদস্য ছিলেন, সেই সময় তিনি যা করেছেন করেছেন, পরবর্তীকালে তিনি হিন্দু সমাজের সঙ্গে নিজেকে যুক্ত করেন। হিন্দু সমাজের সঙ্গে ইংরেজরা একটা আইন পাস করায়, সেই আইনটা হচ্ছে এইরকম যে প্রত্যন্ত এলাকা হতে পারে, মফস্বল হতে পারে, সেইখানে অপরাধী, সেই অপরাধী ইউরোপীয় হতে পারে মানে ইংরেজ হতে পারে অথবা ভারতীয় হতে পারে, তাদের বিচারের ক্ষেত্রে ইউরোপীয়রাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ ইউরোপীয়রা বিচার করবে না, ইংরেজরা বিচার করবে। রামগোপাল এই আইনের বিরুদ্ধে, এই আইনটা পুরনো ধারা মানে পুরনো ধারা নিয়ে একটা রূপভেদ মাত্র। তো রামগোপাল ঘোষ সেখানে কাগজে লেখেন তিনি যে যদি ভারতীয়দের বিচার করার অধিকারী হয় ইউরোপীয়রা বা ইংরেজরা, তাহলে ইংরেজদের ইংরেজদের বিচার করার অধিকারীও ভারতীয়রা হতে পারে। রামগোপালের এই লেখার ফলে হয় যেটা, যে ইংরেজরা তাকে এগ্রি অ্যান্ড হর্টিকালচার সোসাইটিতে সদস্য পদ দিয়েছিল। তো রামগোপালের এই লেখার ফলে ইংরেজরা তাকে এখান থেকে সরে যেতে বলে, মানে তাড়িয়ে দেয়, চলে যেতে বলে। তো রামগোপাল এই কাজটা কাদের জন্য করলেন? দেশের মানুষের জন্য তিনি করেছিলেন। এর বাইরেও রামগোপাল বহু মানুষকে সাহায্য করতেন। আসলে তিনি সরকারি কাজ থেকে অবসর নিয়েও বিভিন্ন ব্যবসার সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন এবং তাতে তার প্রচুর টাকা হয়েছিল। সেই টাকা দিয়ে তিনি যেমন নিজের ভালো করেছেন, তেমনি দেশের মানুষেরও তিনি গরিব মানুষের সাহায্য করতেন। মৃত্যুকালে তিনি এই যাদের সাহায্য করেছেন তাদের নামের খাতাটা তিনি নষ্ট করে দেন, যাতে করে তার উত্তরপুরুষরা ওই গরিব মানুষগুলোকে না বিরক্ত করতে পারে টাকা টাকা চেয়ে, মানে টাকা যাতে ফেরত না নিতে পারে তিনি খাতাটি নষ্ট করে দেন। এইটাই বলে দেয় যে রামগোপাল মান রামগোপাল ঘোষ তিনি দেশহিতৈষী এবং প্রকৃত হিন্দু আচরণে অভ্যস্ত হয়ে উঠেছিলেন, অর্থাৎ হিন্দু হিন্দুই হয়ে গিয়েছিলেন, আগে যে অহিন্দু কাজকর্ম তিনি করে থাকেন। এটা ছিল রামগোপালের প্রধান কাজ, যে তিনি দেশহিতৈষী ছিলেন। এবার কার কথা বলা যায়? এবার যার কথা বলা যায় তিনি হলেন তারা হলেন, তিনি বা তারা হলেন হচ্ছে মাধবচন্দ্র মল্লিক, রসিককৃষ্ণ মল্লিক এবং মহেশ ঘোষ। রসিককৃষ্ণ মল্লিক বিখ্যাত হচ্ছেন গঙ্গা জলকে অশ্রদ্ধা করে বা গঙ্গা জলকে অপমান করার জন্য। সেকালে হিন্দুর প্রাণে খুব ব্যথা লেগেছিল গঙ্গা জলের অপমান হওয়াতে। এই রসিককৃষ্ণ পরে সরকারি চাকরি, সরকারের কাছ থেকে চাকরি নেন, চাকরি নিয়ে তিনি বর্ধমানে চলে যান। শোনা যায় এই সময় তিনি হিন্দু আচার আচরণে অভ্যস্ত হয়ে পড়েছিলেন, হিন্দু সমাজের অংশ হয়ে গিয়েছিলেন এবং হিন্দু আচার আচরণ করতেন। পরে তিনি মারাও যান, হিন্দু হিন্দুর মতোই ইয়ে করেন। তিনি কোনো অন্যায়ের কাছে আত্মসমর্পণ করতেন না। তো তার প্রধান কাজ কি? তার প্রধান কাজ হচ্ছে ওই গঙ্গা জলকে অসম্মান করা। এর বাইরে তার আর কোনো সেরকম কোনো কিছু পাওয়া যায়নি। আর মাধবচন্দ্র মল্লিক, মাধবচন্দ্র মল্লিক বিখ্যাত হচ্ছেন এই এইভাবে যে তিনি কলেজ স্ট্রিট এলাকাতে চেঁচিয়ে চেঁচিয়ে বলতেন, অনেক লোক দেখেছে যে হিন্দু ধর্ম ধ্বংস হোক, হিন্দু ধর্ম নিপাত যাক, তাকে এই কারণের জন্য চেনা যায়। কিন্তু মাধবচন্দ্রের কোনো আর বিশেষ কিছু পাওয়া যায়নি, এদের কোনো ছবি নেই। এই রসিক কৃষ্ণ মল্লিক, মাধবচন্দ্র মল্লিক, এদের কোনো ছবি নেই। মহেশ ঘোষ, মহেশ ঘোষেরও কোনো ছবি নেই। মহেশ ঘোষও ইয়ংবেঙ্গল সদস্য ছিলেন এবং মহেশ ঘোষকে বলা হয় যে ইনি ছিলেন ইয়ংবেঙ্গল সদস্যদের মধ্যে একটু একটু খারাপ প্রকৃতির, অর্থাৎ ওই মেয়ে ছেলেদের পেছনে লাগার মতো কাজগুলো তিনি করতেন, বিধবা মেয়ে ছেলে যেসব হয় তাদের। কিন্তু সেই মহেশ ঘোষ খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। কৃষ্ণমোহন খ্রিস্ট ধর্ম গ্রহণ করার কিছু আগেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। এরপরে শোনা যায় সে ভালো লোকে পরিণত হয়, কিন্তু বেশি দিন বাঁচেনি। মহেশ ঘোষ এরপর মারা যায়। এইবার যার ছবি দেখাবো, এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে আলেকজান্ডার ডাফের ছবি। আলেকজান্ডার ডাফ, আলেকজান্ডার ডাফকে সেকালের হিন্দুরা অত্যন্ত ভয় করত। ভয় করার কারণ কিছুই না, আলেকজান্ডার ডাফ হচ্ছে খ্রিস্টান মিশনারি। এর প্রধান কাজ ছিল ছলে বলে কৌশলে হিন্দু ছেলেকে খ্রিস্ট ভজানো, অর্থাৎ হিন্দু ছেলে হিন্দু ধর্মটা ছেড়ে খ্রিস্ট ধর্মের শরণাপন্ন হবে। সেকালে আলেকজান্ডার ডাফেরও নাম জুটেছিল হেদুয়ার বাঘ, হেদুয়ার কেদোবাঘ, এইরকম বিভিন্ন রকমের নাম। একে নিয়ে, এই আলেকজান্ডার ডাফকে নিয়ে বিভিন্ন ছড়া হিন্দুরা বেঁধেছিল। তো এই হচ্ছে মোটামুটি যে ইয়ংবেঙ্গল সদস্য এবং তাদের গুরু আর তাদের সঙ্গে সম্পর্কিত ব্যক্তি ব্যক্তি। এর বাইরেও আরো কিছু ইয়ংবেঙ্গল সদস্য ছিল, কিন্তু সে তাদের ব্যাপারগুলো আর এত, হ্যাঁ তাদের মধ্যে আরেকজনের কথা বলি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। এই যে ছবিটা, এই যে ছবি, এইটা হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছবি। প্যারিচাঁদ মিত্র ইনি জীবনের শেষ ভাগে, আগে ইয়ংবেঙ্গল হিসাবে যা করেছেন করেছেন, জীবনের শেষ ভাগে তিনি থিওসফিক্যাল সোসাইটির অংশ হন, অর্থাৎ ভূত প্রেতের চর্চা করতে শুরু করেন। এর যে বউ, এর বউয়ের নাম ছিল বামাদেবী। তার বাড়ির লোকেরা দেখেছে যে তাদের শ্বশুরমশাইয়ের কাছে, বাড়ির যারা বৌমা তারা দেখেছে তাদের শ্বশুরমশাই প্যারীচাঁদের কাছে দুপুরবেলা তাদের শাশুড়ি মা আসেন, একটা পিঁড়েতে বসেন এবং গল্প করেন, এটা তারা দেখেছেন। তো এইভাবে প্যারীচাঁদ মিত্র ভূত প্রেতের চর্চায় বিশ্বাসী হন বা ভূত প্রেত চর্চা করেন। জীবনের প্রথম ভাগে যিনি শিক্ষা নিয়েছিলেন নাস্তিকতার, ঈশ্বর বলে কিছু নেই, তিনি অন্তিমকালে এসে স্বীকার করলেন অতীন্দ্রিয় একটা জগৎ আছে এবং সেই জগতে কারো থাকে। তো এই ভূত প্রেতের গল্পের মধ্যেই একটা মানে ঘটনা আছে এরকম যে বাড়িতে একদিন অসুস্থ মানুষ ছিল, মতি বলে একটি ছেলে, অসুস্থ মানুষ সে। তো প্যারীচাঁদ বউকে জিজ্ঞাসা করেন, মৃত যে বউ সে এসেছে, যে এইরকম অবস্থা কি হবে? তখন বামাদেবী বলেন যে আমি ওকে নিয়ে যাব। পরে ছেলেটি মারাও যায়। তো এই হচ্ছে প্যারীচাঁদের ভূত প্রেত নিয়ে চর্চা। তো এরা প্রত্যেকেই এইরকম ভাবে নিজেদের জীবনের একটা করে প্রধান প্রধান কাজ যেগুলো, সেগুলো তারা করেছেন। প্যারীচাঁদ মিত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ তিনি সেনেট সদস্যও ছিলেন। প্যারীচাঁদ মিত্রের অনেক বই আছে, যেমন আলালের ঘরে দুলাল, মদ খেলে জাত যায় যাচ্ছে না কি উপায়, এরকম এরকম সব বই আছে তার বিভিন্ন রকম। কৃষ্ণমোহনও বই লিখেছেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।